আসসালামু আলাইকুম। অনেকেই টিউলিপ সিদ্দিকী মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছে দেখে লাফাচ্ছে খুশিতে। পাগলরা বুঝে না সে কেন পদত্যাগ করেছে এবং সামনে তার জন্য কি অপেক্ষা করতেছে। স্টারমার প্রধানমন্ত্রীর উপদেষ্টা লরি ম্যাগনাস বলেছেন, তার বিরুদ্ধে মন্ত্রিপরিষদে কোনো আচরণবিধি লঙ্ঘন করেছে এমন কিছু পাওয়া যায়নি এবং দুর্নীতির প্রমাণও এখনো মেলেনি। কিন্তু তাহলে পদত্যাগ করলো কেন? পদত্যাগ করার মূল কারণ হচ্ছে যাতে তদন্তে সুবিধা হয় যে সে কি আসলে অপরাধী নাকি অপরাধী না, সেই কারণে সে আগে থেকে পদত্যাগ করেছে। পৃথিবীতে এমন অনেক নজির আছে, অপরাধ প্রমাণিত হওয়ার আগে অনেকে তদন্তের সুবিধার্থের কারণে পদত্যাগ করে। আপনার কানাডার প্রধানমন্ত্রী দেখেন জাস্টিন ট্রুডো, সেও কিছুদিন আগে পদত্যাগ করেছে। তাই এত লাফালাফির কিছু নেই। সামনে হয়তো সে এখন ট্রেজার মন্ত্রণালয়ে ছিল, সামনে দেখবেন যে আরো অনেক বড় কিছু হতে পারে, হয়তো বা আপনার লন্ডনের বা ইংল্যান্ডের প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে। এটা অবাক হওয়ার কিছু নেই। এটা আমাদের বাংলাদেশের গর্ব। বাংলাদেশি বংশোদ্ভূত একজনে ইংল্যান্ডের মন্ত্রিত্বতে ছিল, সেটা নিয়ে আমরা গর্ব না করে হাসাহাসি করতে শুধু রাজনৈতিক কারণে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে। সে একটা আমার ভিন্ন রাজনৈতিক মতাদর্শের ফ্যামিলি, সে কারণে আমরা হাসাহাসি করতেছি, তাকে নিয়ে মজা নিচ্ছি, সে পদত্যাগ করেছে, খুশিতে আত্মহারা হয়ে গেছি। এটা আমাদের বাংলাদেশের জন্য লজ্জার ব্যাপার। এটাতে খুশি হওয়ার কি আছে? তিনি পদত্যাগ কেন করেছেন, কি বিষয়ে করেছেন, সে সকল বিষয়ে সে দেশের প্রধানমন্ত্রী স্টারমার একটা চিঠির মধ্যে বিবৃতি দিয়েছেন, সেটা দেখলে তো আপনারা বুঝতে পারেন। তাই টিউলিপের পদত্যাগ নিয়ে এত খুশি হওয়ার কিছু না আমাদের বাংলাদেশের অনেক মানুষের একাংশের। সেটা আপনারা সামনে বুঝতে পারবেন সে কেন পদত্যাগ করেছে। দুই দিন পরেই বা তিন দিন পরে রেজাল্ট পাবেন। তার বিরুদ্ধে যদি কোনো ধরনের অপরাধ প্রমাণিত না হয়, দুর্নীতি প্রমাণিত না হয়, সে অনেক বড় মন্ত্রণালয়ে যাবে, তার ফিউচার আরো অনেক ব্রাইট। এটাই হচ্ছে সত্য কথা। তাই কাউকে ছোট করে দেখবেন না, সে অনেক বড় মাপের ফ্যামিলির মানুষ এবং বড় জায়গায় ছিল, ইংল্যান্ডের মধ্যে ভালো একটা পদে ছিল। ট্রেজার মন্ত্রণালয় কিন্তু অনেকটি বড় মন্ত্রণালয়। আশা করি ছোটভাবে ব্যাপারগুলো বুঝাতে পেরেছি। ধন্যবাদ সকলকে।